কি দাদুরা, মনে হইতেছে না বুকার মতো খোলা মাঠে বসে রইছে? আরে না দাদু, দেখো কই থেকে বের হইলাম। এখন শুরু করব ফাইট, কারণ হচ্ছে লাস্ট জোনে ফাইট করার মজা কিন্তু এটাই। আর আমি ফাইট করি এভাবে, আমি আগে থেকেই বুদ্ধি কইরা মানে এ মানে আমি পাথরের ভিতরে ঢুকিয়া থাকি, তারপরে লাস্ট যখন জোন হয়ে যায় তখন কিন্তু বের হয়ে মানে আলু পটল যা আছে সবগুলো ঢেলানি শুরু করি আর ওদের উপরে কিন্তু ফেলে দেই। মাঝে মধ্যে যখন বুদ্ধি পায়ের নিচে চলে যায় তখন আমি চিৎফটাং দিয়ে শুয়ে পড়ি এবং মাথার মধ্যে বুদ্ধি নিয়ে আবার শুরু করি ফাইট। তো এভাবে কিন্তু ভুইয়াটা আমরা নিয়ে নিব। তো তোমরা অপেক্ষা করো, দেখো কিভাবে আমরা ভুইয়াটা নিয়ে নিই। সামনে দুইটা বাচ্চা এনিমি আছে, সমস্যা নাই, এই দুইটাকে কেলাইতে খুব সুন্দর মতো কেলাইতে পারবো, তো প্যারা নাই। একটা কিন্তু চলে আসছে এখানে রাশ দেওয়ার জন্য, তাকে কিন্তু ড্যামেজ দিছে আর পিছন থেকে আমার কিলটা চুরি করে নিয়ে নিছে। কোনো ব্যাপার না, এটা কিন্তু আমারই কিল হবে, ও কিন্তু ইলিশং মারতেছে। আবারও আমাকে কিল দেওয়ার জন্য আরেকটা এনিমি চলে আসছে, তারা কিন্তু টরগন দিয়ে যা তাদের ধইরা ফাতা বানাইছি, সরি সরি নক করে দিছি। তারপর হচ্ছে এই পাশে একটা ছিল, তাকেও কিন্তু নক করে দিছি, অলরেডি কনফার্ম। আর ভুইয়াটাও আমাদের।